আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Fujail Ahmed। আজকে আপনাদেরকে দেখাবো কী করে আপনি আপনার ইসলামি ব্যাংক থেকে অন্য যে কোনো ইসলামী ব্যাংকে কীভাবে টাকা ট্রান্সফার করবেন। এর জন্য প্রথম শর্ত হলো আপনার একটা সেলফিন অ্যাকাউন্ট থাকতে হবে, আর সেই সেলফিন অ্যাকাউন্টে আপনার ইসলামী ব্যাংকটা অ্যাড থাকতে হবে। যদি অ্যাড থাকে তাহলে আপনি খুব সহজে আপনি সেলফিন অ্যাপের মাধ্যমে যে কোনো ইসলামী ব্যাংকে টাকা পাঠাতে পারবেন। আমার অ্যাকাউন্ট আমার সেলফিন অ্যাকাউন্টে অ্যাড আছে, তাই আমি আজকে দেখাবো কি করে আমি অন্য একটা ইসলামী ব্যাংকে টাকা পাঠাতে হয়। আপনারা প্রথমে চলে যাবেন আপনার মোবাইলে থাকা সেলফিন অ্যাপে। সেলফিন অ্যাপে প্রবেশ করার পরে আপনারা চলে যাবেন ফান্ড ট্রান্সফারে। সেখানে প্রবেশ করার পরে এখান থেকে আপনি প্রবেশ করবেন এখানে। এখানে প্রবেশ করার পরে আপনি টাকাটা কোথায় থেকে পাঠাতে চাচ্ছেন, আপনি যদি সেলফিন অ্যাকাউন্ট থেকে পাঠাতে চাচ্ছেন তাহলে ঠিক আছে, এটা অথবা আপনি যদি অ্যাকাউন্ট থেকে পাঠাতে চান তাহলে এখানে অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন।
সিলেক্ট করে দিবেন।
আমি যেহেতু অ্যাকাউন্ট থেকে পাঠাবো তাই আমি অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিচ্ছি। আমি আমার অ্যাকাউন্ট সিলেক্ট করে দিয়েছি। অ্যাকাউন্ট সিলেক্ট দেওয়ার পরে আপনি এখানে যেই অ্যাকাউন্টে টাকাটা পাঠাতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টটা এখানে তুলে দিবেন। তারপরে যত টাকা যত অ্যামাউন্ট পাঠাতে চাচ্ছেন তা এখানে দিবেন। তারপর এখানে যে কোনো একটা অপশন দিয়ে দিবেন, যে হয়তো ফ্যামিলির জন্য এখানে ঢুকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। তারপরে এখানে একটা নোট দিয়ে দিবেন, এখানে পিন দিয়ে তারপরে নিচে সাবমিটতে ক্লিক করবেন। আমি যেই অ্যাকাউন্টে টাকাটা এখন পাঠাচ্ছি সেই অ্যাকাউন্টে আগে টাকা পাঠিয়েছিলাম, তাই আমার দিতে হচ্ছে না, বরং এখানে থেকে যে একটা হলুদ বাটন দেখছেন, আমি সেখানে ক্লিক করলেই আমি ওই অ্যাকাউন্টটা পেয়ে যাব। আমি এখানে ক্লিক করলাম, ওই যে এখানে তানভীর আহমদ আমার বড় ভাই, আমি ওনার অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে দিচ্ছি। ওনার অ্যাকাউন্টটা সিলেক্ট করছি। তারপর আমি কত পাঠাবো, আমি 1000 টাকা পাঠাবো। আমি 1000 টাকা দিয়ে দিলাম অ্যামাউন্ট। তারপর এখান থেকে আমি ফ্যামিলি দিয়ে দিই, তারপরে এখানে আমি নোট দিয়ে দিই ফুজাইল, আমার নাম দিয়ে দিই ফুজাইল। তারপরে দেওয়ার পরে তারপরে আমি সাবমিটে ক্লিক করবো। আমি সাবমিটে ক্লিক করতেছি। সাবমিটে ক্লিক করার পর এখানে আমার বাইরের অ্যাকাউন্টটা এসে গেছে, তানভীর আহমদ, অ্যামাউন্ট দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে। তারপরে এখান থেকে আমি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে একটা SMS আসবে, একটা কোড দিবে, সেই কোডটা আমাকে এখানে দিতে হবে। আমি এখান থেকে কনফার্মে দিলাম। এখন একটা আমার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসাতে হবে। এই তো ওটিপি এসে গেছে। আমি এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দিলেই এটা অটো বসে যাবে। এখান থেকে আমি অ্যালাউ করে দিলাম। এখন কনফার্মে আবার ক্লিক করলাম। এই তো এখন টাকাটা চলে গেছে। টাকাটা চলে যাওয়ার পর আমি যে তার কাছে টাকাটা পাঠাইছি এটার ডকুমেন্ট হিসাবে আমি এই ফর্মটাকে ডাউনলোড করে রাখবো। এই ফর্মটা ডাউনলোড করার জন্য আপনি এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। আপনি ডাউনলোড অপশানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে, অথবা আপনি চাইলে এটা সরাসরি শেয়ার করতে পারবেন। আমি এখান থেকে সরাসরি শেয়ারে ক্লিক করে আপনারা এখানে শেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন। আপনি ডাউনলোড দিলে ডাউনলোড দিতে পারবেন, শেয়ার করতে চাইলে সরাসরি শেয়ার করতে পারবেন। আমি শেয়ার অপশানে ক্লিক করে আমি সরাসরি এটা আমার বাইরের কাছে পাঠিয়ে দিচ্ছি।
এই তো আমি আমার ভাইয়ের কাছে এটা পাঠিয়ে দিচ্ছি। বাস, আজকের মতন ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।